হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো তোমরা আমাকে দেখে তো বুঝতেই পারছো, শাশুড়ি মা মারা গেছেন গতকাল সাড়ে ছটায়, মানে সন্ধ্যা সাড়ে ছটায়, গতকাল বলতে মঙ্গলবার। তো যাই হোক, সেসব মানে কি বলবো আর, খুবই খুবই কষ্ট পাচ্ছিলেন। তো আমি তো দিনরাত গোপালকে বলছিলাম যে ওনাকে মুক্তি দাও, ওনাকে মুক্তি দাও। তোমরা চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কতটা কষ্ট পাচ্ছিলেন উনি। তো যাই হোক, ওনার মানে আমরা বিয়ে হয়ে এসেছি ধরে ওনার সেরকম কী বলবো মারাত্মক রোগ কিছু দেখিনি। ওই একটু গ্যাসের কাশি ছিল, আর একটু বয়সের দিকে মানে শেষের দিকে ওই আর্থারাইটিস বাতের ব্যাপারটা ছিল। তাছাড়া ওনার সেরকম গুরুতর সেরকম রোগ ছিল না বিরাট কিছু। তো পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয়েছিল, হঠাৎ করে স্ট্রোক হয়, সতেরো দিনের মধ্যে সব শেষ। তো যাই হোক, খুবই যুদ্ধ করেছিল, খুবই যুদ্ধ করেছিল জীবনের সাথে। আর উনি যুদ্ধ করেছিল, আর ওনার কষ্ট আমরা চোখে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, ভগবান ওনাকে ওনার জায়গায় পৌঁছে দিয়েছে, ওনার আত্মার শান্তি হোক। তো তোমাদের দাদা ভাইরা সব কাজটা সেরে এই আসলো, মানে সকাল ছটায় এসছে। তো ঘাট কাজ ওরা ওখানে করে, ওরা স্নান করে যখন ঘাটে উঠলো, আমরা এখানে স্নান ধান করে টুকটাক বাড়ির কাজ করে, যাই হোক দাদা ভাইরা চলে এসছে। আর সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, সবার বাড়ির লোকরা পছন্দ নাও করতে পারে, আত্মীয় স্বজনরা। তাই তোমাদের সাথে যতটা পারবো আমি মুখে বলে যতটা পারবো টুকটাক শেয়ার করবো, কেননা ওই যে আমার চ্যানেলটা চালাতে হবে এই জন্যই। মানে আমারও ইচ্ছে নেই যে শাশুড়ি মা মারা গেছেন সেগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা, আমারও মানে সেই জিনিসটা সেই ইচ্ছেটা নেই আর কি। তো যাই হোক, আর সব দশটা শাশুড়ির থেকে আমাদের শাশুড়ি সত্যি ভালো ছিলেন উনি, ঠিক আছে। আজকে তেইশটা বছর আমাদের বিয়ে হয়েছে, তো আরও তো শাশুড়ি মারা ছিল। তো তো তোমরা হয়তো মাঝে মধ্যে দেখেছো ওনাকে আমি দেখাতাম। লাস্ট আমার সাত সাতই এপ্রিল আমার ছেলের জন্মদিন গেছে, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করলো আমার ঘরে, সুস্থ মানুষ। সন্ধ্যাবেলা তোমরা দেখবে একটু পেছনে ব্লগে গিয়ে, সাত তারিখে আমার ছেলের, আট তারিখে সরি আট তারিখে জন্মদিন ছিল। তো যাই হোক, তখন সন্ধ্যাবেলা আশীর্বাদ করলো, বেশ আনন্দে আমরা কাটালাম জন্মদিনটা। তারপরেই সাত দিন পর মানে পয়লা বৈশাখের দিন চোদ্দো তারিখে ওনার প্রথম শরীর খারাপ হয়। তারপর থেকেই পরপর পরপর আমি তো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, এখন মোটামুটি সকালে আমাদের সাবু টাবু খাওয়া হয়ে গেছে। আর আমি রান্না করব, ওই যে যেমন এক সিদ্ধ ভাত হয় না হবিষ্যি, আমি রান্না করব। আমরা তিন বউ আর তিন ছেলে খাবে, আর বাচ্চাদের জন্য আর যে এইসব টুকটাক আত্মীয় স্বজন এসছে তাদের জন্য নর্মালি এমনি নিরামিষ ভাত হবে, সেটাও আজকে আপাতত আমি করছি। তো সবাই মিলেমিশেই করব সেটাই বলা হয়েছে, কেননা একজনের পক্ষে তো সম্ভব নয়, সবার কম বেশি বাড়ির আত্মীয় স্বজন আসবে। তো যাই হোক চলো, আর কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো এটাই হচ্ছে ব্যাপার। মন মেজাজ তো সেভাবে মানে ভালো নেই কারো, তো যাই হোক ওই যে বললাম সবার বাড়িতে হয়তো সব কিছু পছন্দ নাও করতে পারে।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটা মানে ব্লগটা শ্যুট করছি, শাশুড়ি মা তিরিশ তারিখে মারা গেছেন, এটা এক তারিখে। তো এই রান্নাবান্নাটা তোমরা হয়তো দেখে ভাববে যে রান্নাবান্না করছে দিদিভাই কাদের জন্য করছে। তো এটা হচ্ছে আমাদের যে বাড়িতে চারটে বাচ্চা কাচ্চা আছে আর দুই নন্দাই ছিল। পরের দিন সকালে যখন আমাদের হাজব্যান্ডরা দাহ করে এসেছিলো, আর নন্দাইরা মোটামুটি প্রাথমিক বাজার করে দিয়ে গেছিলো, প্রথমবার সাবু কলা টলা, তো সেইগুলোই প্রিপারেশান চলছে। সাধারণ সবাই যা করে সেটাই করা হচ্ছে। আর এখানে দেখো পুরোহিত এসে, এই যে দুই নন্দাই আর পুরোহিত মশাইয়ের সঙ্গে আর তোমাদের দাদাভাই সবাই মিলে এখানে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলছে কেমন কি উনি নেবেন, ওনাকে ফুল কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। আর ছোটো দেওর সবাই মিলে কথাবার্তা চলছে আর কি। আর কীভাবেই বা সময় কাটবে এখন, এই নিয়েই সময় কাটাতে হবে আমাদের, কাজটা যাতে সুস্থভাবে হয় ঠাকুর মানে শাশুড়ি মায়ের। তো তোমরা এটাই প্রার্থনা করো ওনার আত্মার যেন শান্তি পায়। তো যাই হোক চলো, খুবই কষ্ট পাচ্ছিলেন উনি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা আমি একটু ধুনো দিচ্ছি আর একটু হরে কৃষ্ণ নাম করব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো দেখো আমাদের মেন গেটের সামনে এখানে শাশুড়ি মাকে রাখা হয়েছিল। তো আমরা সব যা বাচ্চা কাচ্চা মিলে এখানে একটু তুলসী তলায় তুলসী গাছ রেখেছি আর একটা প্রদীপ রেখেছি। তো এখানে হরে কৃষ্ণর নাম করছি আমরা প্রত্যেক দিন। আর এখানে দেখো শোয়ার আগে ঘরে এই যে আমরা এক সেটই করে কাপড় কিনেছি, তো সেই কাপড় একটা পরতে গিয়েই আমার সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে। তো কিছু করার নেই, ওই রাতে একটা নাইটি পরে, পুরোনো নাইটি পরে শুয়ে পড়ছি। এই নাইটিটা বাতিল করে দেবো অসুস্থ চলে গেলে। আর এটা হচ্ছে পরের দিন সকালে যা রেগুলারে আমি কাজ করি সেটা সেরে টেরে একদম দেখো এবার নাইটিটা চেঞ্জ করে ধুয়ে দেবো। আর এখানে শাড়িটা পরে নেবো। শাড়িটা যেহেতু রাতে আগের দিন ধুয়ে দিয়েছি তোমরা দেখেছো, সে এবার নাইটিটা ছেড়ে এবার আমি শাড়ি পরে রেডি হয়ে নেব। তো চলো ফাইনালি স্নান ধান তো শেষ, এখন তো আর মানে নর্মাল রুটিনের মতো অত কাজ নেই। তো যাই হোক যতটুকু কাজ সেটুকু তো সারতে হবে। চুলটা দেখো একটা ক্লিপ দিয়ে আটকে নিলাম, ভেজা চুল তো।
চুলটা না আটকালে এই যে রেগুলারের জামা কাপড় আমি গুছাই সেটা গোছাতে পারছিলাম না। তো সকালে স্নান করলে একটু শরীরটাও ভালো লাগে, কিন্তু তোমরা জানো এই প্রথম যে আমি নতুন শাড়িটা পরলাম না, সারা হাতে র্যাশ বেরিয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। জানি না এই ব্লগটা তোমাদের কেমন লাগবে, অনেকদিন পরই দিলাম। তো শাশুড়ি মা চলে যাওয়ার পর যেই ব্লগটা অল্প অল্প করে শ্যুট করেছি আর কি। আসলে কি বলো তো, শ্বশুরবাড়িতে তো অনেক ধরনেরই লোকজন থাকে, আত্মীয় স্বজন।
তো ফ্রেন্ডস, ফাইনালি স্নানটা করলাম।
তো
তো এখন তো নর্মালি জল দিয়ে স্নান করতে হবে, তোমরা জানো। তো যাই হোক, স্নান দান করে শাড়ি পরে জামা কাপড়গুলো গুছালাম, গুছিয়ে একটু ক্লিপ দিয়ে রাখলাম, খুব গরম লাগছে। আর হাতে এত র্যাশ বেরিয়ে গেছে মানে গরমে, আমার কোনোদিন র্যাশ ঘামাচি একটু কমই বের হয়, তো মনে হচ্ছে এই নতুন শাড়ি হাতে ঘষায় ঘষায়। কালকে আরও ছিল, একটা মলম লাগিয়ে দিল মেজোজা, বললো ভালো হবে, তো লাগিয়েছিলাম রাতের বেলা, এখন একটু কম আছে, বেলার দিকে মনে হচ্ছে এই যে শাড়ির ঘষায় ঘষায় না, নতুন শাড়ি তো এত গরম তো শাড়ি ঘষায় ঘষায় হয়তো আবার হবে। যা গরম, বাপরে বাপ, গরমের গল্প আর করবো না, পুরোনো কথা। আর শাড়ি পরে তো অনেকদিন থাকার অভ্যাস নেই অকেশনালি ছাড়া। আর হচ্ছে কি বলবো, রাতের বেলা শোয়ার আগে গা ধুয়ে তো একটা মানে বাতিল নাইটি বলতে পারো, এখন বাতিল করে দেবো, সবসময় পরতাম, তো ওই নাইটিটা পরে শুয়েছি, একটু গাটা ধুয়ে আর শাড়ি সায়া ব্লাউজটা ধুয়ে দিয়েছি। আমরা ডবল সেট আর কিনিনি ফালতু, দুদিন পর তো ফেলে দিতে হবে, নাপিতরা নিয়ে যায় ওসব। আর শাড়ি পরে শোয়ার মতো পরিস্থিতিও নেই, ওই জন্য আর ডবল সেট দরকার হয়নি। তো সকালে রাতে শোয়ার সময় যে ধুয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে, ধুয়ে মেলে দিয়েছি, শুকিয়ে গেছে, সেটাই স্নান করে পরলাম। আর কি বলবো, দাদা ভাইয়েরও একটা টুকরো মানে গায়ের যে টুকরোটা ধুয়ে দিয়েছি। তো আমি বললাম যে তুমি সকালে উঠে স্নান করে ওই শুকনোটা পরবে, আর নিচে যে পোর্শন, নিচের পোর্শনে যে টুকরোটা পড়েছে কাপড়ের সেটা ধুয়ে দেবে। তো চলো দেখতে থাকো। তো এবার কি করব, প্রচণ্ড গরম তো, মানে এই পরিস্থিতিতে ভালো লাগছে না আর কিচ্ছু, মন মেজাজও সেরকম ভালো না। মানে এত বছর এই বাড়িতে এসেছি তো, প্রায় তেইশ চব্বিশ বছর, যাই হোক সুখ দুঃখ ভালো মন্দ মিলে কেটেছে। তো শাশুড়ি মা আমাদের সত্যি ভালো ছিল, আর পাঁচটা মানে শাশুড়ি থেকে মানে তুলনামূলক। তো বউদের কি বলবো সুবিধা অসুবিধা উনি মানে বুঝতো যে কোনটা কষ্ট কোনটা ইয়ে। আমি বিয়ের পর অনেক অনেক দিন মানে ধরতে গেলে এক দেড় বছর পর আমি রান্নাঘরে রান্না করতে উনি দেয় আমাকে, বলে নতুন বিয়ে হয়েছে, তুমি এখনই কিছু করতে হবে না, সারা জীবন তো করেই আছে। তো আমি টুকটাক হাতে হাতে করে দিতাম, তো উনি রান্না বান্না করতো, খেতে দিত।
এমনকি আমার ব্যারাকপুরের ননদের বাড়ি, দিদির বাড়ি, ওখান থেকে যখন আসতাম রাতের বেলা, তো আমাকে কোনোদিন রান্না করে খেতে হয়নি। তো শাশুড়ি মা রান্না করে ভাত টাত গরম করে সব বেড়ে টেড়ে আমার ঘরে দিয়ে যেত। যেহেতু আমরা আলাদা, তো মানে নামেই আলাদা, পরপর পরপর ঘর। তো তোমরা সব অকেশনে হয়তো দেখেছো, মানে আমাদের নাম সাক্ষী আলাদা, কিন্তু একই মানে একই বাড়ির মধ্যে। তো যাই হোক চলো, তোমরা এই কাজেও আমরা সব একই একই সাথেই করছি, মানে আমাদের বাড়িতে যে কোনো কাজে আমরা একই সাথেই করি। আর সেটা শাশুড়ি মার ঘরেই হচ্ছে, আর রান্নাবান্নাটা শাশুড়ি মার গ্যাসেই করছি আমি, যেটুকু করছি। আর মেজোজা বললো আজকে করবো, মানে বাচ্চাদের চারটে বাচ্চার রান্নাবান্নাটা, ওরা নিরামিষ ভাত খাবে। চারটে বাচ্চা বলতে আমার দুজন, আর মেজো জায়ের একজন, ছোটো জায়ের একজন। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো, যা যা করবো টুকটুক করে শেয়ার করবো।
তো দেখো জামা কাপড় গুছিয়ে টুছিয়ে একদম ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি, ভাবি যেহেতু আসবে তার আগে একটু শাড়ি পরেই না আমার কাজ করতে খুব অসুবিধা হচ্ছে।